মালবাজারের পিকনিকের গাড়ি দুর্ঘটনার শিকার, আহত এগারো জন। নবনির্মিত বাগরাকোটের লুপপুলে পিকনিক করতে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন মালবাজার শহরের একাধিক বাসিন্দা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বৃহস্পতিবার মালবাজার থেকে আনুমানিক তেরো জন আইসিডিএস কর্মী অর্ধ সমাপ্ত বাগরাকোটের লুপপুলে পিকনিক করতে যান। ফেরার সময় তাদের পিকনিকের ম্যাজিক গাড়ি রাস্তায় ধারে থাকা সিমেন্টের ব্লকে ধাক্কা মেরে উল্টে যায়। গাড়িতে থাকা প্রত্যেকেই গুরুতর জখম হয়। তাদের গাড়ির পেছনেই থাকা মালবাজারের আরও কিছু বাসিন্দা উদ্ধার কাজে হাত লাগায়। আহতদের দ্রুত উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনার খবর পেয়ে মালবাজার হাসপাতালে পৌঁছান পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহা, কাউন্সিলর সুরজিৎ দেবনাথ সহ আরও অন্যান্যরা। আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে বলেই জানা গেছে। পিকনিকের দলে থাকা ইলা রুদ্র নামে আইসিডিএস কর্মী জানান, ছুটি পেয়ে সহকর্মীরা মিলে ঘুরতে গিয়েছিলাম বাগরাকোটের লুপপুলে। ফেরার পথে এরকম দুর্ঘটনার শিকার হব ভাবতে পারিনি। উদ্ধারকারীদের মধ্যে শুভময় রায় এবং শুভদীপ সেনগুপ্ত বলেন, দুর্ঘটনা দেখেই আমরা উদ্ধার কাজে হাত লাগাই এবং দ্রুত তাদের হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করি।
চলো, আর কেউ ভিতরে আছে? ভিতরে? হ্যাঁ, ভয়ানক অ্যাক্সিডেন্ট মালবাজারে, পুরো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সবই মালবাজারের প্যাসেঞ্জার বেশিরভাগই আছে। স্নেক ব্রিজ, বাগরাকোটের ওদলাবাড়ি। আরো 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 আছে নাকি তোমাদের? ওই ইনজোর্ড, ওই ইনজোর্ড আছে, ও ইনজোর্ড আছে ও।
একটা অন্য গাড়ি থামানো যাবে, এটা ছাড়ো।
এই দিদা, এটা আলাদা ভাই, কাকিমা পিছনে গাড়ি, পিছনে গাড়ি আছে, পিছনে গাড়ি আছে, আছে তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, তোমরা সিধা ঢোকো, আস্তে ঢোকো, আস্তে ঢোকো, আস্তে ঢোকো, কি লাগা দাও, এই লাগা দাও, তোমরা সিধা ঢোকো, আস্তে ঢোকো, আস্তে যাও, তোমরা আস্তে আস্তে আস্তে, তোমরা তোমরা কোনো চিন্তা কোনো ব্যাপার নাই, আস্তে, কোনো টেনশন ব্যাপার নাই। তোমরা বাইক আমি আসছি, বাইক ধরো। এখানে কি আছে? ইনজোর্ড কি আছে এখানকার? ভয়ানক অ্যাক্সিডেন্ট, সবাইকে হসপিটালে পাঠানো হয়ে গেল। ঠিক আছে, সবাইকে পাঠানো হয়ে গেল। ঠিক আছে, গাড়ি গাড়ি কন্ডিশন নেই, গাড়ি নম্বর এটা আছে। হসপিটালে যাওয়া হচ্ছে এখন, দেখা যাবে এখন কি কন্ডিশন আছে। চলো আমি করাচ্ছি আমি। আমরা এই আসছিলাম এখানে অ্যাক্সিডেন্ট দেখাতে সঙ্গে সঙ্গে রিসিভ করে এখন হসপিটালে পাঠানো হচ্ছে। আস্তে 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 আস্তে।
দুর্ঘটনা, হ্যাঁ, যারা আহত হয়েছে বা রেফার হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং যারা এই ব্রিজটা নির্মাণ করছেন অবিলম্বে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পর্যটকদের জন্য আটকে দেওয়া উচিত। তার কারণ ওখানে অনেকটা অংশেই প্রোটেকশন বিহীন এবং এই প্রোটেকশন বিহীনের জন্য আরো বড়সড় দুর্ঘটনা হতে পারে, যার জন্য এটা পর্যটক জায়গা, এখানে পর্যটকরা আসবেই এবং এটা মরশুমও চলছে পর্যটন, যার জন্যে আরো সতর্কীকরণ হওয়া উচিত এবং ওখানে একটা প্রোটেকশন যাতে ওখানে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাউকেই যাতে অ্যালাউ না করা হয়।